সম্মানিত দর্শকবৃন্দ, English With Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সাইমন তারিক ইকবাল। সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। দর্শকবৃন্দ, বিশেষ করে আজকের ভিডিওটা আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত বা সুপারিশপ্রাপ্ত যাই বলি না কেন, হবু শিক্ষকদের উদ্দেশ্যে করা, তাদের উপকারের জন্যই মূলত করা। অনেকের মনে এই প্রশ্ন জাগতেও পারে, সে কারণে আমি এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। অলরেডি আপনারা থাম্বনেইল এবং ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন। দর্শকবৃন্দ, আপনারা জানেন বা যারা ইতোমধ্যে এর আগের যে গণবিজ্ঞপ্তিগুলোতে নিয়োগ পেয়েছেন অথবা যারা নিয়োগ পেতে যাচ্ছেন তারাও মোটামুটি জানেন নিশ্চয়ই যে এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে জয়েনিং প্রক্রিয়াটা সম্পন্ন হয় প্রধান শিক্ষক কর্তৃক এবং ওই বিদ্যালয়ের যিনি সভাপতি, ম্যানেজিং কমিটির সভাপতির দায়িত্বে থাকেন তার কর্তৃক। এখন প্রশ্ন হলো, যদি কোনো বিদ্যালয়ে, যেহেতু এই জুলাই গণ অভ্যুত্থানের পর বিদ্যালয়গুলো সব কমিটি ভেঙে দেওয়া হয়েছে, সেই হিসেবে অনেক বিদ্যালয় এখনও রেগুলার কোনো কমিটি নাই, Adhoc Committee নাই, সব মিলিয়ে একটা জগাখিচুড়ি অবস্থার মধ্যে অনেক বিদ্যালয়ের পড়ে রয়েছে। তবে এটা সব বিদ্যালয়ে নেই। তো যে সকল প্রতিষ্ঠানে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কমিটি নেই, অর্থাৎ ওই কমিটিতে কোনো সভাপতি, বর্তমানে রেগুলার কমিটি বা Adhoc Committee নাই, সেভাবে সেখানে কিভাবে আপনারা নিয়োগপ্রাপ্ত হবেন, সুপারিশ পেয়ে কিভাবে যোগদান করবেন, এই প্রশ্নটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দর্শকবৃন্দ, এর জন্য আপনাদের চিন্তার একদমই কারণ নেই, আপনারা যোগদান করতে পারবেন। সেক্ষেত্রে সভাপতির যেখানে স্বাক্ষর লাগে সেই সকল জায়গাগুলোতে সংশ্লিষ্ট থানার বা উপজেলার যিনি ইউএনও মহোদয় রয়েছেন, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, অথবা ওই জেলার জেলা প্রশাসক এর কাছে আপনি যোগদান করবেন এবং প্রধান শিক্ষক তো রয়েছেনই। তো এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, যেহেতু NTRCA আপনাকে সনদ দিয়েছে, NTRCA আপনাকে নিয়োগ দিয়েছে অনেক যাচাই বাছাই করার পরেই, সেহেতু আপনার জয়েনিংয়ে কোনো সমস্যা হবে না। আপনি যদি বৈধভাবে সুপারিশ পেয়ে থাকেন, অবশ্যই সভাপতি না থাকলেও ইউএনও অথবা ডিসি বরাবর অথবা অন্যান্য সমমর্যাদার কারো বরাবর হয়তো করতে পারবেন। তবে ইউএনও আর ডিসি আমার মনে হয় এই দুইজন মানুষের কাছেই আপনি যোগদান করতে পারবেন, এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো চিন্তার কিচ্ছু নাই, টেনশনের কিচ্ছু নাই। দর্শকবৃন্দ, যদি আরও কোনো তথ্য জানার থাকে, অনেক কিছু জানার থাকে, আপনারা অবশ্যই ভিডিওটির কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন, সঙ্গে সঙ্গে আমি দেখা মাত্রই আপনারা উত্তর পেয়ে যাবেন। যদিও জানা না থাকে বিষয়টা, তবুও আপনাদেরকে আমি জেনে জানাবো। দর্শকবৃন্দ, আপনাদের সাথেই আমি আছি। আমি আমার চ্যানেলটিকে এগিয়ে নিতে চাই। আপনারা যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন, আর অবশ্যই আপনারা পাশে থাকবেন সামাজিক কাজগুলোর মধ্য দিয়ে।
আর আশা করছি প্রত্যেকে ভালো আছেন, ছিলেন এবং থাকবেন। আসসালামু আলাইকুম।